যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি নতুন নতুন ইনকাম সাইটের ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি। আজকেও আমার স্ক্রিনে যে ইনকাম সাইটটি দেখতে পাচ্ছেন এটি আজকে মার্কেটে আসছে, মানে আজকে 23শে জুলাইতে মার্কেটে আসছে। তো এই ইনকাম সাইটে যদি কেউ কাজ করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্টার করে ঘাটাঘাটি করে দেখবেন অনেক সুযোগ সুবিধা রয়েছে। একটি বিষয় হচ্ছে আমি যে ইনকাম সাইটগুলো আপনাদের সামনে নিয়ে আসি প্রত্যেকটি ইনকাম সাইটেই একদম নতুন। তো আপনাদের প্রতি আমার একটি অনুরোধ থাকবে, প্রথম থেকে আমি যে ইনকাম সাইটগুলো নিয়ে আসি, যেহেতু নতুন ইনকাম সাইট, আপনারা চাইবেন প্রথম দিন থেকেই আপনারা এসব ইনকাম সাইটে কাজ করার জন্য। কারণ প্রথম থেকে যদি আপনি এখানে ডিপোজিট করে কাজ শুরু করে দেন তাহলে লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে না। আরেকটা জিনিস হচ্ছে আমার ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা কারো যদি কোনো ধরনের কোনো ইনকাম সাইটের জন্য বা যে কোনো ইনকাম সাইটের বিষয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। তো যারা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।